আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সংসদ জনাব আনোয়ারুল আজিম আনার কলকাতায় যে ফ্ল্যাটটিতে উঠেছিল সেই ফ্ল্যাটের একটি সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু খণ্ডাংশ, মাংসের খণ্ডাংশ সহ চুল এবং কিছু চামড়া পেয়েছে বলে দাবি করা হয়েছে বাংলাদেশ ডিবি পুলিশ এবং সেখানকার কলকাতার সিআইডির পক্ষ থেকে। তবে এই উদ্ধার হওয়া মাংসের খণ্ডাংশ, চুল এবং চামড়া আনোয়ারুল আজিম আনারের কিনা সেটি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে দাবি করা হচ্ছে যে সেই সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি ওজনের প্রায় মাংসের খণ্ডাংশ উদ্ধার করা হয়েছে। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই উদ্ধার কাজ সকাল থেকে চলল এবং এখন পর্যন্ত আনোয়ারুল আজিম আনারের এই নিখোঁজ হওয়ার পর থেকে এখন পর্যন্ত যে উদ্ধার অভিযান চালানো হয়েছে তার বিস্তারিত। সেই সঞ্জীবা গার্ডেনের এই বাসা, একটি বাসায় সে ওঠে এবং সেই সময় তার সঙ্গে আরও তিনজনকে উঠতে দেখা যায় এবং তারপর থেকে উনি কয়েকদিন নিখোঁজ ছিলেন। সর্বশেষ বাইশ মে বলা হয়, গণমাধ্যম বা বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পারি যে বাইশে মে তিনি হত্যার শিকার হয়েছেন ওই ফ্ল্যাটে বলে অভিযোগ ওঠে এবং এরপরই কিন্তু বাংলাদেশ ডিবি পুলিশ এবং ওই দেশের কলকাতার সিআইডিরা তৎপর হয়ে ওঠে এবং এর একটি রফা দফা করার জন্য তারা কিন্তু জোরভাবে প্রচেষ্টা চালায় দুই দেশে। এবং এরই ধারাবাহিকতায় কলকাতার পুলিশের একটি দল, প্রতিনিধি দল বাংলাদেশে আসে এবং বাংলাদেশে আটক হওয়া যে তিনজন, এই ঘটনার মূল যিনি ঘটিয়েছেন সেই আমানুল্লাহ আমান এবং এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত তানভীর ভুইয়া এবং একমাত্র নারী সদস্য সেলেস্তি রহমানকে গ্রেপ্তার করে বাংলাদেশের ডিবি পুলিশ এবং তাদেরকে আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং তারপর থেকে তাদের কাছ থেকে যেসব তথ্য পায় সেই তথ্য কলকাতার পুলিশ এসে বাংলাদেশের ডিবি ডিবির সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে কথা বলে সেসব তথ্য নিয়ে তারা কিন্তু কলকাতায় ফিরে যায়। এবং বাংলাদেশের ডিএমপির গোয়েন্দা সংস্থার যে প্রধান হারুনুর রশিদ, তার নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল কলকাতায় যায় এবং এই ঘটনার অভিযোগে কলকাতায় আটক অভিযুক্ত কসাই জিহাদকে নানানভাবে প্রশ্ন করার জন্য এবং এই ঘটনার বিস্তারিত জানার জন্য বাংলাদেশের প্রতিনিধি দল কিন্তু কলকাতায় গিয়ে পৌঁছায় এবং এরপর থেকেই শুরু হয় তৎপরতা, আরও বেশি বেগে তৎপরতা চলতে থাকে এবং জিহাদের কাছ থেকে যেসব তথ্য পাওয়া হয় এবং যেসব জিহাদের বয়ান থেকে যেসব চাঞ্চল্যকর তথ্য পাওয়া হয়। তারই ধারাবাহিকতা আজকে সকালে কিন্তু বাংলাদেশের তিনজন আটক এবং কলকাতায় যে আটক জিহাদ, তাদের সঙ্গে কথোপকথন করানো হয় এবং তাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে নানান রকম প্রশ্ন করা হয় এবং চুলছেঁড়া বিশ্লেষণের মাধ্যমে তাদের কাছ থেকে নানান তথ্য পাওয়া যায় এবং সেসব চাঞ্চল্যকর তথ্য নিয়ে আজ সকাল থেকে নানান ধরনের অভিযোগ, নানান ধরনের অভিযানে যায় বাংলাদেশের ডিবির যে দলটি কলকাতায় অবস্থান করছে তারা সহ সেখানকার সিআইডি। এবং শুধু আজকেই নয়, গত দুই তিন দিন ধরে এই বৈরী আবহাওয়ার মধ্যে তারা এই জিহাদের ভাষ্যমতে যে জায়গাগুলোতে জিহাদ সম্ভাব্য, যে জায়গাগুলোতে মরদেহ ফেলেছে বলে দাবি করছিল, সেই জায়গাগুলোতে কিন্তু তারা অভিযান চালায় এবং নানানভাবে প্রচেষ্টা চালায়। ডুবুরি এবং লোকাল স্থানীয় ব্যক্তি, জেলেরা দিয়ে তাদেরকে দিয়ে উদ্ধার অভিযান চালানো হয়। কিন্তু রফা দফা যখনই হচ্ছিল না, তখন আজকে সকালে জিহাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য এবং বাংলাদেশের যে তিনজন আটক হয়েছে সেই তিনজনের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আজকে সকালে বাংলাদেশের যে ডিবি প্রধান ওখানে অবস্থান করছে হারুনুর রশিদ, তার নেতৃত্বে এবং তার তার অনুরোধে তিনি কিন্তু সকালেই একটি ইঙ্গিত দিয়েছিলেন যে সেই সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক এবং সোয়ারেজের যে লাইন, সেই লাইনটি ভেঙে পরীক্ষা করা হবে এবং সেখানে উদ্ধার অভিযান চালানো হবে, যে আদৌ ওখানে কোনো রকমের খণ্ডাংশ পাওয়া যায় কিনা সেটি অভিযান চালানোর কথা কিন্তু তিনি সকাল থেকেই বলে আসছিলেন। এবং সর্বোপরি আমরা বিকেল নাগাদ দেখতে পেলাম যে কলকাতার সিআইডি এবং বাংলাদেশের ডিবি প্রধান, ডিবির যে দল, সেই দলের নেতৃত্বে একটি উদ্ধার অভিযান চালানো হয়েছে সেখানে। এবং সেই সেপটিক ট্যাঙ্ক থেকে আমরা যে চার কেজি মাংসপিণ্ড আমরা উদ্ধারের কথা শুনতে পেয়েছি এবং চুল এবং কিছু চামড়ার খণ্ডাংশ উদ্ধার করার যে দাবি করা হচ্ছে, সেগুলো আদৌ আমাদের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কিনা সেটা কিন্তু এখনও নিশ্চিত করে বলেনি বাংলাদেশের যে ডিবি প্রধান, যে ডিবি দল রয়েছে বা ডিবি প্রধান হারুনুর রশিদ এবং সেখানকার সিআইডির কে কোনো কর্মকর্তা কিন্তু আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত সেটা বলেনি। ওখানকার স্থানীয় এবং যে উদ্ধার উদ্ধার কাজে উদ্ধার কাজ করে সেই সঞ্জীবা গার্ডেনের সুইপার, তার বরাত দিয়ে গণমাধ্যমে যে তথ্য আসছে সেটি হচ্ছে এরকম যে ওখান থেকে উদ্ধার থেকে উদ্ধার করা যে মাংসপিণ্ড সেটি ওজন প্রায় চার কেজি এবং সেখানেও কিছু চামড়া এবং চুলের কিছু অংশ উদ্ধার করা হয়েছে। তবে এই সার্বিক বিষয় নিয়ে গণমাধ্যমের সঙ্গে বা সেখানকার উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের ডিবির যে দলের যে প্রধান রয়েছেন ওখানে হারুনুর রশিদ, তিনি কিন্তু বলেছেন যে আমরা সকাল থেকে আসলে আঁচ করতে পেরেছিলাম বা ওখানকার যে জিহাদের যে বক্তব্য ছিল সেই জিহাদের বক্তব্য অনুসারে আমরা অনেকটা ধারণা পেয়েছিলাম যে এই সেপটিক ট্যাঙ্কের ভেতরেই হয়তো কোনো কিছু বা কিছু খণ্ডাংশ আমরা পেতে পারি। তবে ডিবি প্রধান এবং ওখানকার সিআইডির যে কর্মকর্তারা রয়েছেন তাদের প্রাথমিক ধারণা যে এমপি আনোয়ার আজিম আনারকে হত্যার পরে জিহাদ যে খণ্ড বিখণ্ড করেছে, যে তথ্য দিয়েছে, সেই তথ্য অনুসারে তাদের প্রাথমিক ধারণা যে এই খণ্ড বিখণ্ডের কিছু অংশ সেখানকার কোমোডে ফ্লাশ করে, বাথরুমের কোমোডে ফ্লাশ করে সেটি ডিসপাস করার চেষ্টা করেছিল ঘাতকরা এবং সেটি এখন উদ্ধার করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এই তদন্তকারী সংস্থা বা তদন্তকারী যারা রয়েছে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটি এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাবে না যে এটি আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশ। তারা বলেছে যে এই খণ্ডাংশ বা এই যে বস্তুগুলো উদ্ধার করা হয়েছে সেগুলোকে ফরেন্সিকে পাঠিয়ে ডিএনএ টেস্টের মাধ্যমে নিশ্চিত হতে পারবো যে এই বস্তুগুলো আনোয়ারুল আজিম আনারের দেহের খণ্ডাংশ। তবে ডিবি প্রধানের পক্ষ থেকে বলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আরও বিস্তারিত জানানো হবে এবং আগামীতে যে রিপোর্ট কখন আসবে বা আরও তদন্তের যে অগ্রগতি সেই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু প্রতিনিয়তই গণমাধ্যমকে জানাতে থাকবে বলে তিনি নিশ্চিত করেছেন। প্রায় পনেরো দিন পরে এই খণ্ডাংশের মাধ্যমে এই যে তদন্ত চলছিল, এতদিন ধরে চলছে, এরা বিশ্লেষণ চলছিল, চলছে এরা তদন্ত চলছিল, সেটির কিন্তু কিছুটা হলেও অগ্রগতি হলো বলে এখন পর্যন্ত মনে হচ্ছে আমাদের কাছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী কোনো বিষয় নিয়ে আবারও কথা বলবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।